নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 ঘন্টা আগে 3 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে। যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান।
ঠিক আছে স্যার, পাঠাচ্ছি।
ম্যাডাম, টনি।
কি হয়েছে টনির?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
ও।
মাস্টারমাইন্ড পার্ট 3 এই নাটকটি আসলে কি আজ আসবে আর কোনো দিন? এই পুরো ভিডিওতে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভিডিওটি কি আসবে না আসবে না। তাই চলুন আপনারা এই ভিডিওটি দেখুন। এই মাস্টারমাইন্ড নাটকটি আপলোড করা অনেক দিন হয়ে গেছে এবং নাটকটি অনেক মানুষ দেখেছে এবং নাটকটি মানুষের মন জয় করে নিয়েছে এবং নাটকটি একটা খুব সুন্দর একটি নাটক এবং হ্যাকারদের কবলের বিষয়ের কথা বলা হয়েছে। হ্যাকাররা অনেক চালচলন করে টাকা লুটিয়ে নিতে চাচ্ছে এবং এই মাস্টারমাইন্ড নাটকটি আসলেও কি আসবে? আমি বলছি এই নাটকটি আর আসবে না। এই নাটকটি অনেক দিন হয়ে গেছে, এই নাটকটি আপলোড আর হবে না, এই নাটকটি আর আসবে না। আপনারা অবশ্যই ভিডিওটি বুঝতে পারছেন যে নাটকটি আসবে কি না। এবং এই নাটকটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেট হই এবং ভিডিও করার আগ্রহ বাড়ে এবং আমরাও খুব আনন্দিত হই এবং আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এই মাস্টারমাইন্ড নাটক পার্ট 3 আর আসবে না। সবাই ভালো থাকবেন।